আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি নাজিম জয় পেজে এবং shahriar Nazim Joy show YouTube চ্যানেলে। দর্শক, আপনাদের সাথে মাঝে মাঝে আমার দেখা হচ্ছে, ঘন ঘন আপনাদের কাছে আসছি এবং তাতে আমার খুবই আনন্দ হচ্ছে। মানুষ বাঁচে আনন্দে, প্রত্যেকটি মানুষেরই আনন্দ নিয়ে বাঁচা উচিত। আপনারা আমার ভিডিও দেখে আনন্দ যদি পান, আমি অত্যন্ত তাতে খুশি হই। আর আমি যে আপনাদের সাথে কথা বলে আনন্দ পাই, সে কারণে আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা। আমি একটি বিষয় নিয়ে আজকে কথা বলবো একজন বরেণ্য চলচ্চিত্রকার নিয়ে, যার নাম malek afsary. malek afsary ভাই বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসের যদি আপনারা 10 জন সেরা ডিরেক্টরের নাম বলতে বলেন, আমার ভাষায় আমি মালেক আফসারির নাম খুব উঁচুতেই রাখব। কারণ এই ফিল্ম ইন্ডাস্ট্রিকে malek afsary যা উপহার দিয়েছেন, সেটি আসলে যারা ফিল্ম নিয়ে গবেষণা করেন বা যারা ফিল্মের নিয়মিত দর্শক, ফিল্মকে বোঝেন, ফিল্মের ডাটা যাদের কাছে আছে, তারা বলবেন যে কমার্শিয়ালি একটি লোক কতটুকু সাকসেসফুল হতে পারে, একজন ফিল্ম ডিরেক্টর কতটুকু দর্শকের হৃদয়ে ছবিকে পৌঁছে দিতে পারে, সেটি malek afsary একটি অনবদ্য দৃষ্টান্ত আমাদের সামনে। আমি যখন ছোট ছিলাম তখন আমি খুব সিনেমা প্রেমী ছিলাম। ফিল্ম দেখতে যেতাম, লুকিয়ে যেতাম, পয়সা বাঁচিয়ে যেতাম, পয়সা চুরি করে যেতাম, হলে গিয়ে ছবি দেখতাম। তখন একজন মালেক আফসারির নাম শুনলে আমি না মানে কখনো চিন্তাও করতে পারতাম না যে তার সাথে আমার কোনোদিন দেখা হবে, তিনি আমার সাথে কথা বলবেন। এত বড় একজন মানুষ, আমার সমস্ত রেসপেক্ট তার প্রতি আছে। তবে এখন যা করব তা হচ্ছে আপনাদেরকে বিনোদন দেবার একটা চেষ্টা। এই বিনোদনটা কেন দেব? কারণ হচ্ছে উনি আবার মাঝে মাঝে এখন আমাকে খোঁচায়। উনি যেহেতু আমাকে খোঁচায় মাঝে মাঝে, আপনারা দেখে আনন্দও পান। তো আমি আজকে ওনাকে একটু খোঁচা দিতে চাই, যদিও এই খোঁচাখুচির ভেতরের আন্ডারস্ট্যান্ডিংটা অন্যরকম। কেমন অন্যরকম? malek afsary ভাই কিন্তু ব্যক্তিগতভাবে আমাকে খুবই পছন্দ করেন এবং আমিও তাকে পছন্দ করি, যা আপনাদের ভিডিওর শুরুতেই আমি জানালাম। কিন্তু উনি খোঁচা দেয় কেন আর আমি খোঁচা দিচ্ছি কেন ওনার প্রতি উত্তরে, সেটি আমি আপনাদের এখন জানিয়ে দিব। তো এখন আমি malek afsary ভাই রিসেন্টলি একটি ভিডিও বানিয়েছে আমাকে নিয়ে, জায়েদ খানকে নিয়ে এবং পরিমণিকে নিয়ে, যা ওনার ইউটিউব চ্যানেলে ব্যাপক মানুষ দেখছে। উনি এখন ওনার ইউটিউব চ্যানেল দিয়েও খুব পরিচিত, malek afsary official, ফেসবুক আছে রোজি ফিল্মস, যা আপনারা সাবস্ক্রাইব অলরেডি অনেকেই করেছেন। তো উনি যেভাবে কথা বলে না, ওনার কথার একটা স্টাইল আছে। আজকে আমি ওনাকে ফলো করার চেষ্টা করব, কারণ আমি একজন অভিনেতাও, তো আমি অভিনয় ফলো করতে পারি। তো আমাকে একটু সময় দেন, আমি malek afsary সেজে নিই। 1 মিনিট। malek afsary ভাই, এখন আমি আপনাকে নকল করব। তো আমার তো আপনার মতো মোচ নাই, কিন্তু আমার সানগ্লাস আছে। দেখি আমি সানগ্লাসটা পরে নেই, কারণ আপনি তো সানগ্লাস পরে কথা বলেন এবং সাথে রাখেন একটা মোবাইল। তো দর্শক, আমি এখন হয়ে যাই malek afsary. জাস্ট নিজেকে নিজে অ্যাকশন বলে আমি শুরু করছি malek afsary হিসাবে আপনাদের সামনে কথা, যে ওনাকে নকল করে আমি ওনার পারফরমেন্সটাকে ফলো করব। হ্যাঁ ভাই, আমি আসছি আপনাদের সামনে আজকে একটা কথা বলতে। আজকে যারে নিয়ে কথা বলবো সে <laughs> malek afsary. লোকটা কি ভাই? আচ্ছা malek afsary ভাই, আপনি কি? আমি আপনার হাঁটুর বয়সী, আমি একটা আপনার কাছে শিশু শিশু, আপনি আমার নিয়ে ভিডিও বানান কেন? সমস্যাটা কি আপনার? আচ্ছা ভাই, আপনি বানাইছেন বানাইছেন, আমার নিয়ে বানাইছেন, আমি মাইনে নিলাম। সেখানে আবার আপনি জায়েদ খান পরিমণি কারে না বাস দিছেন ভাই? আপনার অবস্থাটা কি জানেন? আপনার অবস্থাটা হইতেছে যে ধরেন কেউ ঘুমায় আছে, আপনি দেখলেন যে সে ঘুমায় আছে, আপনি তারে ধাক্কা দেন, তারে ধাক্কা দিয়ে উঠান, উঠাইয়া তারপর তারে জিগান কি ঘুমাইছিলেন? <laughs> আপনি এমন, আপনি এমন, আপনি এমন। আপনারা দেখলাম আপনি এফডিসিতে গেলেন, ঢুকলেন, শত শত লোক আপনার লগে সেলফি তুললো, আপনি নিজের স্টার ঘোষণা দিলেন। আরে ভাই, আপনার তো সুপারস্টার আগেই, আপনি এখন নতুন করে আবার স্টার হইছেন, এটা আমি মানি। আপনি এখন ইউটিউবার, আপনার গুণ আছে ভাই। আপনি ইউটিউবার যে হইছেন না, আপনি একদম পাক্কা ইউটিউবার হয়ে গেছেন। আপনার গুণ আছে ভাই, গুণ আছে, আপনি খুব গুণী লোক। আপনি করছেন কি, ইউটিউবে কি হইলে ভিউ হইব, কারে খোঁচা দিলে আপনার লাভ হইব, মাল মাল বোঝেন না, দিন শেষে মাল মাল মাল। যাক, আমি আপনাকেও বেশি সময় নষ্ট করব না, আমি একটা জিনিস দেখাই। হ্যাঁ, এই malek afsary আছে না, সে একটা ভিডিও বানাইছে, এই ভিডিও অনেক বানাইছে, হ্যাঁ, তার কামই ভিডিও বানানো। তার ভিডিও অনেক সময় খুব ভালো হয়, অনেকে অনেক কিছু শিখে, আবার অনেক সময় সে একটু বেশি বইলা ফেলায়, কারণ বেশি তো বলতেই হইব, কারণ বেশি না বললে ভিউ হইব না তো। উনি হিরো আলমের পক্ষেও কয়, বিপক্ষেও কয়, আবার হিরো আলমরে নিয়ে উনি নিজেও শো ইন্টারভিউ করে। কি কারণ বুঝেন না? টাকা টাকা টাকা। উনি জায়েদ খানের লগে বৈশাও থাকে, জায়েদ খানের লগে আবার উনি শত্রুতাও করে। কারণ কি জানেন? কারণ দুই রকম কথা না বললে তো ওনার কন্টেন্ট হইব না। এই যে উনি দেখেন এখানে আমার ছবি ইউজ করছে, হ্যাঁ, জায়েদ খানের করছে, পরিমণি করছে, সাথে ওনার ছবিটাও দিচ্ছে। তার মানে কি, উনি বিখ্যাত হওয়ার পর্যায়ে আছে। উনি আমার একটা ইন্টারভিউ করা যেটা জায়েদ খানকে, সেটাকে উনি এইখানে দেখাইছে। এই দেখেন, যখন কথা শুনেন যে ফেসবুকে বলে যে জায়েদ খানের ভক্ত সংখ্যা থেকে পরিমণির স্বামীর সংখ্যা বেশি। এই যে malek afsary official, এই লোকটা না খুব দুষ্ট আছে, দুষ্ট আছে। সাবেক পরিচালক malek afsary, সাবেক পরিচালক, বর্তমানে অবশ্য তার একটা অবস্থান আছে, বর্তমানে সে একজন জনপ্রিয় ইউটিউবার। তো পরিচালক হিসেবে সে তো ভালোই আছিল, অনেক বড় আছিল। ইউটিউবার হিসেবে তার একটা প্রশংসা আগে কইরা নেই, সে কিন্তু স্বীকার কইরা নিছে। লোকে তারে যে যায় যত কথা বলুক, সে কয়ে দিছে ভাই আমার কাউরে পুষার টাইম নাই, কারণ আমি দেখছি আমার কেউ টাকা দিব না, দিন শেষে টাকাটা বড়, এই কারণে আমি ইউটিউব করি, ফেসবুক করি, এই কারণে আমার ডলার আসে, আমি রেমিটেন্স যোদ্ধা, ট্যাক্স কাটে, হ্যাঁ হ্যাঁ আমার ট্যাক্স কাটে তো, আমি রেমিটেন্স যোদ্ধা, এই কথা সে কিন্তু বললা নিছে। তার মানে কি, সে নিজের অবস্থান ক্লিয়ার করছে। সে শুধু পরিচালক না, সে এখন ইউটিউবার malek afsary. আরে আপনার তো আজকে পরিচালক থাকলে আপনার ব্যস্ততা থাকতো সেই লেভেলের, আপনার পাশে থাকতো 200 লোক, এমপ্লয়ি, আপনার ক্রু, আপনি এখন পুষ্পা সিনেমা নকল করতেন। দুর্ভাগ্য, দুর্ভাগ্য, আহারে দুর্ভাগ্য, আমাদের ফিল্মের দুর্ভাগ্য যে মালেক আফসারির প্রডিউসার নাই, malek afsary পুষ্পারে নকল কইরা সিনেমা বানাইতে পারতেছে না। এই পুষ্পা malek afsary নকল করতোই। malek afsary কি জন্য বিখ্যাত জানেন? malek afsary হলো 10টা সিনেমার থেকে সিনেমা জোড়া লাগাইয়া একটা অতি ফিল্মিক তামিল স্টাইল। এই যে উনি যে কথা বলে না, ওনার আবার হাত একটু কাঁপে, এটা লক্ষ্য করেন কিন্তু, উনি কথা বলার সময় ওনার হাত একটু কাঁপে, কাঁপলুক আর যাই করুক মাথা কিন্তু ওনার ঠিক আছে, বুঝছেন তো? উনি 10-15টা সিনেমা এক কইরা উনি একটা সিনেমা বানাইতো, এবং সেই সিনেমাটা কিন্তু ঠিকই সুপার ডুপার হিট হয়ে যেত, খুব ভালো ব্যবসা করতো। এটা ভুল না, এটা সঠিক কথা। এই লোক যখন সিনেমা টিনেমা সব গেল গা হাতের থেকে, কাজ মাস শূন্য হয়ে গেল, অনেকেই কাজ ছাড়া বৈশা গেল, কিন্তু এই লোক বসে নাই, ভূত ছাড়া।
বহুত শিয়ানা ভাই, আমি চিনি তো, আমি চিনি, খুব ভালো সম্পর্ক, ডাকলেই আসে ইন্টারভিউতে, বুঝছেন? সেই লোক এখন করে কি, যে যখন হিট হয় তারে নিয়ে সে কন্টেন্ট বানায়। দেখবেন কি, ধরেন সে একটা ইন্টারভিউতে আমারে নিয়ে পচাবে, তা আমারে পচাইতে গিয়ে সে করবে কি, সে সাথে জায়েদ খানরেও পচাবে, পরিমণিকেও পচাবে, এবং সে আরো দুই চারজন যারা, যাদের কথা বললে দর্শক কথা শুনতে চায়, তাদেরকে সে জোড়া লাগাবে, জোড়া, বুঝছেন? <laughs> একটা দুষ্ট লোক সে, খুব মেধাবী, খুব মেধাবী। শুনেন, সে কাজ করবে না তো কে কাজ করবে? তার টাকার দরকার আছে না? আপনি তারে টাকা দিবেন, আমি তারে টাকা দিব, আমরা কেউ তারে টাকা দেব না। সে ঠিক আছে ভাই, সে ঠিক আছে, কারণ সে বুঝে কোনটায় ভিউ হয়, সে বুঝে shahriar nazim joy নিয়ে কন্টেন্ট বানালে তার হিট হবে, সে বুঝে পরিমণিরে নিয়ে কন্টেন্ট বানালে তার হিট হবে, জায়েদ খানকে নিলে হিট হবে, খালি হিট আইটেম সে খুঁজে। তার কোনো দোষ আমি দেখি না ভাই। সে তো ডিক্লেয়ার দিছে সে ইউটিউবার, ইউটিউবারের কাজই হইতেছে যার ভিউ আছে তারে খোঁচা দেওয়া, খোঁচা দিলেই ভিউ বাড়ে। সে ভিউর ব্যবসা খুব ভালো বুঝে এবং তারে করতে দেন। আমি তার উপর রাগ হই না ভাই, আমি তার এই ব্যবসাটাকে পজিটিভ ওয়েতে দেখি। যে লোক বাংলাদেশে এত পপুলার সিনেমা উপহার দিছে, সে একটু ভিউর ব্যবসা করলে সমস্যা কি? সব ইউটিউবারের পাশে সে আছে। আরে ভাই, ইউটিউবটা তো বুঝতে হবে, দর্শক যা দেখতে চায় সেইটা দর্শককে দেখানোই হচ্ছে ইউটিউবারের কাজ। malek afsari টেকনিক্যাল ট্যালেন্ট লোক, ঠিকই মোবাইল থেকে কেমনে ঢুকাইতে হয়, কেমনে কন্টেন্ট বানাইতে হয়, কেমনে ভিডিও করতে হয়, দুই চারটা ক্যামেরা দেখবেন ইদানিং তার আবার সাথে থাকে, তার দেখবেন যে সে হাঁটে, ক্যামেরা তারে ফলো করে, মানে সে অলটাই একটা চ্যানেল, নিজে কিন্তু সে সাকসেসফুল। হ্যাঁ malek afsari ভাই, আমি বলি চালায় যান, চালায় যান, চালায় যান মিয়া, চালায় যান, আপনার কন্টেন্ট হিট, আপনার কন্টেন্ট হিট। আমি আপনারে একটা ফোন দিই, দেখি আপনি ধরেন কিনা। দাঁড়ান, আমি আপনার একটা ফোন দিই। <laughs> ফোন দিছি malek afsari, দেখেন ফোন ঢুকছে, নেটওয়ার্ক ডিস্টার্ব। দেখি তো আমি ওনার একটা SMS করি, বস একটা কল দেন, বস একটা কল দেন, দেখি উনি কল দেয় কিনা, আপনাদের সাথে ওনার একটু কথা বলাই দিই। বস একটা কল দেন, আর্জেন্ট। হ্যাঁ malek afsary ভাই কিন্তু আমার পছন্দ করে। মালেক আফসারির একটা জিনিস হলো কি, উনি ফোন দিয়ে ফালাইছে, উনি ফোন দিয়ে ফালাইছে। আমি একটু আপনাদের সাথে ওনারে কথা বলাই দিই। বস আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
বস, আপনার সাথে এই কথাটা কি একটু রেকর্ড করুম?
হ্যাঁ,
আমি একটু একটা কন্টেন্টের জন্য করতে চাই, করতে পারবো?
আমি যারা বাসায় ঢুকি, তারপরে বাসায় ঢুকি, আমি বাসায় ঢুকে নেই, আমি তো রাস্তায় বাসায় ঢুকি।
হ্যাঁ বস, মানে এক মিনিট, এক মিনিট বস,
না, আমি বাসায় ঢুকি, আমার সাথে লোক তো বাসায় ঢুকি।
আপনি যে কন্টেন্টটা আমার নিয়ে বানাইছেন, হ্যাঁ উনি বাসায় ঢুকে আমারে ফোন দিবে, তো আমি ওনাকে আপনাদের কথা শোনাইতে চাইছিলাম যে উনি আমার সাথে ব্যক্তিগতভাবে খুব ভালো সম্পর্ক ওনার। আসলে এই ব্যক্তিগত ভালো সম্পর্কটা উনি এবার খুলে ফেলে malek afsary থেকে নিজে বের হয়ে আমি shahriar nazim joy হই। সরি, আমি আপনাদেরকে একটু বিনোদন দিলাম। আসলে এই জিনিসটা আমার কাছে খুব মজা লাগছে। আফসারি ভাই প্রথম যে ভিডিওটা দিয়ে ইউটিউব চ্যানেল শুরু করে সেই ভিডিওটার নাম ছিল শয়তানের হাড্ডি। এই শয়তানটা ছিলাম আমি। আমার একটা বড় ছবিকে শয়তানের হাড্ডি দিয়ে উনি প্রথম ইউটিউব চ্যানেল চালু করে এবং আজকে ওনার ইউটিউব চ্যানেল থেকে মাসিক রেভিনিউ আমার ধারণা উনি $2000 উপরে পায় এবং ওনার ফেসবুক পেজও আছে। এবং তারপর আজকে আমাকে নিয়ে উনি আরেকটা কন্টেন্ট বাজারে খুব হিট। তো আমি যে ওনার প্রথম ইউটিউব কন্টেন্টের সাবজেক্ট হতে পেরেছি, আমাকে একটা thanks দেওয়া উচিত malek afsary ভাইয়ের। আমি কিন্তু malek afsary ভাইকে খুব পছন্দ করি। এই অংশটা যেটা করলাম আমি আফসারি ভাই শুধুমাত্র দর্শককে বিনোদন দেওয়ার জন্য করেছি। আপনি নিশ্চয়ই নিজেও আনন্দ পাবেন দেখে, কারণ আপনি জানেন যে আমার যে কোনো কন্টেন্ট করার পর আমি আপনাকে পাঠাই, সেম ওয়ে আপনিও আমাকে কন্টেন্ট পাঠান এবং আমরা আপনার এই কন্টেন্ট আপনি ছাড়ার আগে আমাকে আপনি যে এই কন্টেন্টের থাম্বনেলটা পাঠিয়েছেন সেটা আমি একটু দর্শককে দেখাতে চাই, কারণ দর্শকদের কিছু জিনিস একটু ক্লিয়ার করা দরকার। আপনারা একটু যদি ভিডিওটা আসেন, এই হচ্ছে malek afsary ভাইয়ের হাসি, উনি আমাকে পাঠাইছে এই প্রথম। ওনার সাথে আমার কনভারসেশনটা আমি দেখাতে চাই না, উনি যে পোস্টারটা পাঠাইছে এটা দেখাই। এই পোস্টারটা পাঠানোর পর আমি লিখছি লিঙ্ক কই, ওনাকে লিঙ্ক পাঠানোর পর উনি হাসির ছবি পাঠাইছে, ফোনে কথা হয়েছে। এখন তো বললাম বস একটা কল দেন। তার মানে কি? মানেটা হচ্ছে যে আমার সাথে ওনার পার্সোনাল যোগাযোগ সবই ঠিক আছে। উনি এই ভিডিওটা তৈরি করেছে আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য কিংবা কাটতির জন্য। তেমন আমিও ভিডিওটা সেম কারণেই করলাম, আমিও ওনার থেকে আলাদা কিছু না। উনি ইউটিউবার পার্মানেন্টলি, আমি উপস্থাপক, উপস্থাপনার কাজ করি, পাশাপাশি আমার ইউটিউবিং আমার কাজ। কাজে ওনার থেকে আমি আলাদা কিছু না, কিন্তু উনি আমার চেয়ে অনেক বড় মানুষ। যদি ওনার প্রোফাইল আপনারা দেখেন, উনি একজন বিখ্যাত ডিরেক্টর, ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওনার যে কন্ট্রিবিউশন আছে তার সিকিভাগও আমার নাই। ওনার কন্ট্রিবিউশনকে আমি স্যালুট করি। তো আমি দর্শককে আরেকটি বিষয় একটু বলতে চাই যে দেখেন, আপনারা অনেক সময় ভাবেন যে আমরা খোঁচা দিয়ে কথা বলছি, একে অপরের বিরুদ্ধে যাচ্ছি, আপনারা মনে করেন যে প্যাচ লাগিয়ে দিলাম, ঝগড়া হলো। আপনারা কি খেয়াল করেছেন যে আমাদের এই বিষয়গুলো আপনারা যতটা রিয়েক্ট করেন বা যতটা ওভার রিয়েক্ট করেন, আমরা কিন্তু খুব কম তত রিয়েকশন দিই। কারণ হচ্ছে কি, আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, একটা বোঝাপড়া আছে, একদম বোঝাপড়া ছাড়া কাজ হয় না। কাজে আপনারা যখন কমেন্টসগুলি করেন তখন আপনারা এতটুকু জানবেন যে নিশ্চয়ই জেনে শুনেই আমার কাছে আসছে, বুঝেই আমরা কথা বলছি বা কথা বলার আগে পারমিশন নিচ্ছি। আপনারা মাঝে আমার বিভিন্ন ফোনালাপগুলি দেখলেন, আমি কিন্তু প্রত্যেকের সাথে কথা বলার সময় আমি বলছি যে রেকর্ড, এবং malek afsary ভাইয়ের সাথে আমি যে 1 মিনিট কথা বলতে চাইলাম যে ফোনটা রেকর্ড হচ্ছে তাকে জানালাম। আমি না জানিয়েও কথা বলতে পারতাম, কিন্তু আমি কিন্তু জানিয়েছি। এরকম যদি না জানিয়ে ভিডিও করতাম বা না জানিয়ে কারো কথা রেকর্ড করতাম, সেটা হতো ইয়েলো জার্নালিজম। এই কাজটা আমি পছন্দ করি না। আরে ভাই, আমরা ওপেন, একদম ওপেন থাকতে চাই। আমার প্রশ্নগুলো হচ্ছে মানুষের প্রশ্ন। আপনারা অনেকেই কমেন্টস করেন, আমি সেখান থেকে পিক করি, সেই পিক করে আমি আপনাদের সামনে তুলে ধরি। হ্যাঁ, মানুষ বিব্রত হয়, আমারও খারাপ লাগে। যেমন বিচ্ছিন্ন কিছু ঘটনা যদি বলেন যে আমার কারণে যদি কেউ বেশি ট্রলের শিকার হয়, আমার কাছে কষ্ট লাগে। আমার জায়েদ খানের জন্য কষ্ট হয়েছে যখন আমার ইন্টারভিউর পর এই লাইনটিকে কোট করা হয়েছে, কিংবা পরিমণির জন্য আমার I felt sorry, আমি দুঃখ প্রকাশ করছি। আমার যখন আমি দেখি, যেমন আমি জনার ইন্টারভিউ নিলাম, আমি দেখেছি যে সেই ইন্টারভিউতে সে কথা বলেছে, তা আসলে একটি পরিবার বা শাকিল ভাই বা তার ওয়াইফ অসাধারণ মানুষ, এই মানুষ দুটি কষ্ট পেতে পারে, সেটি আমার মাথায় থাকে। আমি কিন্তু কষ্ট পাই, কিন্তু কষ্ট পেলেও আমার কাজটা তো আপনাদের বিনোদন দেওয়া, আপনাদেরকে ইনফরমেশন দেওয়া, শুধুমাত্র বিনোদন না। আপনারা আমার মাধ্যমে কত ইনফরমেশন পেয়েছেন আপনারা বলেন, সেই ইনফরমেশনগুলোর তো একটা মূল্য আছে। কাজেই আজকের ভিডিওটাতে একটু ফান করলাম, আমার সাথে যায় কি না যায় আমি জানি না। আপনারা যেহেতু আমার পাশে আছেন, আমার এই ফানটাকে ফান হিসেবে নেবেন। আর malek afsary ভাই, আমি কিন্তু সরি, সরি অ্যান্ড সরি, আমি কিন্তু ফান করেছি আপনার সাথে। আপনিও আমার সাথে ফান করেছেন, আমিও করেছি। আমি আপনাকে নিশ্চয়ই কোনো বড় দুঃখ দেইনি এবং আপনিও আমাকে দেননি বলে আমি মনে করি। সবাই ভালো থাকবেন। Thank you very much.